বড় বিষয়টা হলো, আজকে যে চিটাঙের পথে যে ইউএনের গাড়িগুলো দেখা গেছে, <clears throat> ইউএন মানে ইউনাইটেড নেশনস, অর্থাৎ জাতিসংঘের যে গাড়িগুলা, এই ইউএন সিম্বলের যে কোনো গাড়ি, যে কোনো পদক্ষেপ যে রাষ্ট্রেই বাস্তবায়ন করতে পারছে, তারা রাষ্ট্রটাকে একটা হুমকির মুখে ফেলাই দিছে, হয়তো নিজেরা দখল করছে আর নাহলে এটাকে তছনছ করে দিছে। আজকে চিটাঙের পথে যে ইউএনের গাড়িগুলো দেখা দিছে, এটা বাস্তব যে আগামী এক সপ্তাহের মধ্যে এটা এই আমেরিকান সৈন্য এখানে মোতায়েন হয়ে যাবে। কারণ সেই মানবিক করিডোরটা আমার প্রশাসন, আমার দেশের প্রশাসনের নিয়ন্ত্রণে সে দিবে না, এই আস্থা তার প্রতি নাই। কিন্তু আমার মানুষ, আমার প্রশাসন তার উপরে আস্থা রাখছে, এই জন্য তার মানবিক করিডোরের মাধ্যমে তার সৈন্যগুলোকে আমার দেশের একটা প্রশাসনিক অবস্থান তৈরি করে দিতেছে। এই যে ভারতের বিরুদ্ধে আমরা কথা বলি, <clears throat> ভারতকে বয়কট করা দরকার, সব কিছু করা দরকার, অথচ আমাদের যে ফেনী মিরসরাই যে এক্সক্লুসিভ জোনটা আছে ভারতের, এক্সক্লুসিভ জোন সহ ব্যবসায়িক বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানগুলো ভারতের হাতে জিম্মি। আজকে যদি ভারতকে বয়কট করি, আমাদের বাংলাদেশের অর্থনীতি একদিনের ধস নেমে যাবে, কারণ আমাদের দেশের রাষ্ট্রীয় সবচেয়ে বড় বড় ব্যবসায়িক প্রজেক্টগুলো তাদের হাতে দেওয়া। এই জায়গা থেকে দেশের এই সমস্ত বিষয় নিয়ে, সংস্কারগুলো নিয়ে ওলামায়ে কেরামই কথা বলতে হবে, কারণ দিন শেষে এই হামলা সুমরা নেতা কুতা এগুলা যাওয়ার জন্য ইন্ডিয়াতেও জায়গা আছে, ইন্ডিয়া তাদেরকে রিসিভ করবে। আবার নতুন যারা আসতেছে তাদের যাওয়ার জন্য আমেরিকা, লন্ডন, প্যারিস ওই সমস্ত জায়গাগুলোও তৈরি আছে, তারাও রিসিভ করবে। দিন শেষে আমরা যারা হুজুর আছি, আমাদের কোথাও যাওয়ার জায়গা নেই। আমরা যদি মিডল ইস্ট, সৌদি আরবগুলোতেও যাওয়ার চেষ্টা করি, তো তারা আমাদেরকে রিসিভ করবে না। দিন শেষে দেশের স্বার্থে এই হুজুররাই সবসময় মাইর খেয়ে গেছে, এই হুজুররাই সবসময় দেশের স্বার্থে সবাই বিকৃত হয়ে গেলেও হুজুররা কখনোই বিকৃত হয় না, যার কারণে আগামীর ভবিষ্যৎ, আগামীর মাইলফলক, আগামীর সিদ্ধান্তগুলা ওলামায়ে কেরামকেই নিতে হবে।